বলো কারে করছো?
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। এখন বাজে আটটা, আর আটটার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ফ্রেন্ডস, সকালের কাজকর্ম সব সেরে নিয়েছি, আর সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমি স্নান সেরে সোজা চলে এসেছি ফুল তুলতে, পুজো দেব। ফুল তোলা আমার হয়ে গেছে, আর দেখো পুজোয় বসে গেছি। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার পুরনো বন্ধুরা তো আমার সাথে আছেই, আর নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট দিও, একটু ভালোবাসা দিও। জানো তো ফ্রেন্ডস, আজকে আমি একটু ব্যস্ত আছি, তাই তাড়াতাড়ি করে সব কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর সকালে টিফিনও বানাইনি, আর এখন পুজো দিয়ে যাব রান্নাঘরে টিফিন বানাতে। তোমাদের দাদা সকালবেলা চা খেয়ে বেরিয়েছে, আর চাটাও নিজের হাতে বানিয়ে খেয়েছে। আজকে আমি কিছুই বানিয়ে দিইনি, কারণ আমি একটু ব্যস্ত আছি, তোমাদের বললাম। আর কেন ব্যস্ত আছি চলো তোমাদের বলি। কালকে আমরা সবাই যাব পিকনিকে। আমরা বলতে আমাদের আশেপাশে অনেক বাঙালি আছে, সেই বাঙালিরা সবাই মিলে আমরা নদীর ধারে পিকনিকে যাব। আর এই পিকনিকের সব গোছগাছ আমার আর তোমাদের দাদার করতে হবে। তো তোমাদের দাদা দুপুরবেলা বাজার নিয়ে আসবে, আর পিকনিকের সব কিছু গুছিয়ে নেব। এই কারণেই আমি ব্যস্ত আছি। তো দেখো তাড়াতাড়ি রান্নাও চাপিয়ে দিলাম। তো বাঁধাকপি আমার সিদ্ধ করা হয়ে গেছে, আর দেখো এবার লাউ আর আলুর তরকারি বানাবো, তাই লাউ আলুটা একটু ভেজে নিচ্ছি। মাছ রয়েছে, মাছ দিয়ে লাউ আলুর তরকারি বানাবো। লাউয়ের তরকারি শীতকালে আমার খুব ভালো লাগে, বিশেষ করে ধনে পাতা দিয়ে রান্না করলে। কিন্তু এখানের লাউ মিষ্টি হয় না, খেতে স্বাদ হয় না। এখানে বোতল লাউ পাওয়া যায়, আর এই বোতল লাউগুলো না একটুকু স্বাদ হয় না। তো দেখো লাউয়ের তরকারি রেডি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এইদিকে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছিলাম, জলও গরম হয়ে গেছে, চাল দিয়ে দিলাম। আর এখন আমি বাঁধাকপির তরকারি রান্না করব। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এক পিস মাছের মাথা ছিল, ভাজাই ছিল, তবুও আমি আর একটু ভেজে নিলাম। আর এবার ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলুটা ভেজে নেব। বাঁধাকপির তরকারি রান্না হয়ে গেলে আমার সব রান্না হয়ে যাবে, আর কিছু রান্না করব না। আর এই রান্না হয়ে গেলে আমি চলে যাব ঘরে গুছিয়ে নিতে। তো দেখো রান্না বান্নার পর্ব শেষ করে আমি ঘরে চলে এসেছি। আর কালকে যেহেতু পিকনিকে যাব, তাই একটা ব্যাগ বের করে নিলাম। এখন শীতকাল, তাই শীতের কিছু ক্রিম এখন তুলে রাখছি এই ব্যাগের মধ্যে। আগে থেকে সব কিছু গুছিয়ে না রাখলে তোমাদের দাদা আবার সকালবেলা চেঁচামেচি করবে যে এখনও রেডি হতে পারোনি, কখন বেরোবো। তাই ভাবলাম সব কিছু আগের থেকেই গুছিয়ে রাখি, তারপরে তোমাদের দাদা যখন বাজার থেকে আসবে পিকনিকে সব কিছু গুছিয়ে নেব।
তোমাদের দাদা বাজার থেকে চলে এসেছে আর বাজারও করে নিয়ে এসেছে। তোমাদের প্রথমে এই হাঁসগুলো দেখাই। এই হাঁসগুলো যাবে পিকনিকে, কালকে হাঁসের মাংস হবে। এখানে দুটো হাঁস আমাদের আছে, আমরা বাড়িতে রেখেছি মাংস খাওয়ার জন্য। আর আমরা না সবাই হাঁসের মাংস ভালো খাই, তাই পিকনিকে হাঁসের মাংসই হবে। আর এই দেখো এখানে সব কাঁচা সবজি। তো আমি সব কিছু বের করে নিয়েছি আর এইগুলো এখন গুছিয়ে নেব। আর পেঁয়াজ রসুন ছাড়িয়ে নেব, মশলাও করে রাখবো। মশলাটা করে ফ্রিজে রেখে দেব। সকালবেলা কোনো ঝামেলা হবে না, তাড়াতাড়ি আমরা পিকনিকের জায়গায় পৌঁছে যেতে পারবো। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক, শেয়ার আর কমেন্ট করো। আমার নতুন ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।